আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, বহিষ্কার আদেশ আমলে না নিয়ে নির্বাচনী প্রচার, ভোট থেকে সরলেই ক্ষমা করবে বিএনপি। বিএনপির আরও তিন নেতার বিরুদ্ধে ব্যবস্থা। এরপর জানিয়ে দিব স্যালাইন এবং খাওয়ার পানি নিয়ে শ্রমিকদের পাশে স্বেচ্ছাসেবক দল। তীব্র গরমে কষ্টে থাকা রাজধানীর গরিব ও শ্রমিক মানুষের হাতে সুপেয় খাবার পানি এবং বোতল বিতরণ করছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মীরা। এরপর জানিয়ে দিব পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপির লজ্জা পাওয়া উচিত বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে চট্টগ্রামে চলছে আটচল্লিশ ঘন্টার পরিবহন ধর্মঘট। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চুয়েটে শিক্ষার্থীদের দেয়া আগুনে পুড়ে যাওয়া বাসের ক্ষতিপূরণ এবং বাসে অগ্নিসংযোগের গ্রেপ্তার সহ চার দাবিতে চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিকদের আটচল্লিশ ঘন্টা ধর্মঘট চলছে। এদিকে দুই ভাইকে পিটে হত্যায় জড়িতরা অচিরেই গ্রেপ্তার হবে বলছে র্যাব। র্যাবের আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম বলেছেন, ফরিদপুরে দুই সহোদর হাফেজকে পিটে হত্যার ঘটনায় জড়িতরা অচিরেই গ্রেপ্তার হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব কম্বোডিয়ায় অস্ত্রাগারে বিস্ফোরণ, বিশ সেনা নিহত। কম্বোডিয়ার একটি সামরিক অস্ত্রাগারে বিস্ফোরণে বিশ জন সেনা নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত সাতাশ জন। শনিবার সাতাশে এপ্রিল বিকেলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটির পশ্চিমাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। সংবাদ মাধ্যম বিবিসির খবর অনুসারে সোশ্যাল মিডিয়ার অযাচাইকৃত ফুটেজে স্থানীয় সময় প্রায় দুইটা পঁয়তাল্লিশ মিনিটে একাধিক বিস্ফোরণের ঘটনা শোনা যায়। বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির প্রধানমন্ত্রী হুন ম্যানেট। ফেসবুকে প্রকাশিত এক পোস্টে হুন ম্যানেট বলেন, আমরা গভীরভাবে মর্মাহত। কম্বোডিয়ার পশ্চিমাঞ্চলের কাম্প স্প্রিউ প্রদেশের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বহিষ্কার আদেশ আমলে না নিয়ে নির্বাচনী প্রচার, ভোট থেকে সরলে ক্ষমা করবে বিএনপি। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয়া নেতাদের বহিষ্কার আদেশ প্রত্যাহারের সুযোগ দিতে চাচ্ছে বিএনপি। সেক্ষেত্রে ভোট থেকে সরে এসে ক্ষমা চেয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর আবেদন করতে হবে। একই সঙ্গে সংশ্লিষ্ট এলাকায় সংবাদ সম্মেলন করে ভোট থেকে তার সরে আসার খবর জানাতে হবে। ইতিমধ্যে নীলফামারী জেলার সদর উপজেলায় একজন বহিষ্কৃত নেতা কেন্দ্রীয় দপ্তরে আবেদন করেছেন। আজ তার সংবাদ সম্মেলন করার কথা রয়েছে।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া ইতিমধ্যে তিয়াত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। শনিবার আরও তিনজনকে বহিষ্কার করা হয়েছে। এসব নেতা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পুরুষ ও মহিলা প্রার্থী হিসেবে ভোটে রয়েছেন। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, বহিষ্কার আদেশ আমলে না নিয়ে প্রচারে নেমেছে অনেকেই। শেষ পর্যন্ত ভোটের প্রতিদ্বন্দ্বিতায় থাকতে চান তারা। তবে বহিষ্কৃত কেউ কেউ আবার এখনও ভোটের মাঠে নামেননি। শনিবার রাজধানীতে এক কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, এখনও সময় আসছে, সুযোগ আছে। যারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে দল তাদের বিষয়ে বিবেচনা করবে। সংবাদ সম্মেলন করে আর নেতারা নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে। তিনি নেতাদের উদ্দেশ্যে বলেন, সামান্য ক্ষোভ বা চাপে সরকারের পক্ষ হয়ে নির্বাচনে যাবেন না। দেশের মানুষ এ সরকারের অধীনে নির্বাচনে যায়নি, যাবেও না। তাই দেশের স্বার্থে মানুষের অধিকার আদায়ে নির্বাচন বর্জন করুন। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোট হবে আগামী আটই মে। বিএনপির নেতারা জানান, বাকি ধাপের নির্বাচনে দলের কেউ যাতে অংশ না নেয় সেজন্য দায়িত্বপ্রাপ্তরা তৃণমূল নেতাদের সঙ্গে দফায় দফায় কথা বলেছেন। তারা আশা করছেন কোনো নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করবেন না। নেতারা আরও জানান, প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তাদের এখন মনোনয়নপত্র প্রত্যাহারের সুযোগ নেই। তারপরও দলের সিদ্ধান্ত নিয়েছে ভোট থেকে সরে যাওয়া ঘোষণা দিয়ে ভোট বর্জনের ডাক দিলে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে। কেন্দ্রীয় দপ্তর সূত্র থেকে জানা গেছে, শনিবার বহিষ্কৃত মেহেরপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রোমানা আহমেদ মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ভোটে না যাওয়ার সিদ্ধান্ত জানিয়ে কেন্দ্রীয় দপ্তরে আবেদন করেছেন। এছাড়াও কয়েকজন ক্ষমা চেয়ে আবেদন করবেন বলে জেলার শীর্ষ নেতাদের মধ্যে দপ্তরকে জানানো হয়েছে। মেহেরপুর জেলা বিএনপির সভাপতি মাসুদ অরুণ যুগান্তরকে জানান, রোমানা আহমেদ ভোটে অংশ নেবেন না। ইতিমধ্যে কেন্দ্রীয় দপ্তরে তিনি চিঠি দিয়ে সিদ্ধান্ত জানিয়েছেন। রোববার সদরে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে জানাবেন। এদিকে দলের বহিষ্কার আদেশ উপেক্ষা করে প্রথম ধাপের নির্বাচনী প্রচারণা চালাচ্ছে অনেকেই। বহিষ্কৃতদের মধ্যে আঠাশ জন চেয়ারম্যান পদপ্রার্থী। বহিষ্কার আদেশ নিয়েই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তারা। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী সারোয়ার হোসেন তিনি যুগান্তরকে বলেন, দল বহিষ্কার করেছে, এটা নীতি নির্ধারকদের ব্যাপার। নির্বাচনে আছি, থাকবো, জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। এখানে দলীয় কোনো মার্কা নেই, যার জন্য ভোট নিরপেক্ষ হবে আমি আশাবাদী। শনিবার উপজেলার ভোটে অংশ নেয়ার আরও তিন নেতাকে বহিষ্কার করা হয়েছে। তারা হলেন ময়মনসিংহ উত্তর জেলা হালুয়াঘাট উপজেলা বিএনপির সদস্য আব্দুল হামিদ চেয়ারম্যান, রাঙামাটি জেলা কাউখালী উপজেলা বিএনপির উপদেষ্টা মংসুইউ চৌধুরী চেয়ারম্যান পদপ্রার্থী এবং শেরপুর জেলা শ্রীবর্দী উপজেলার দুই নং পৌর ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম মোস্তাফা ভাইস চেয়ারম্যান প্রার্থী। এছাড়াও দলীয় সিদ্ধান্ত অমান্য করে পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের উপনির্বাচনেও যারা অংশ নিয়েছেন তাদেরও দল থেকে বহিষ্কার করা হচ্ছে। এখন পর্যন্ত আটজনকে বহিষ্কার করা হয়েছে। এসব কারণে এবার স্থানীয় সরকার নির্বাচনে যারা অংশ নেবেন তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানেই থাকার কথা বলছে বিএনপির নীতি নির্ধারকেরা।
পানীয় স্যালাইন দিয়ে শ্রমিকদের পাশে স্বেচ্ছাসেবক দল। তীব্র গরমে কষ্টে থাকা রাজধানীর গরিব ও শ্রমিক মানুষ ও সাধারণ মানুষের হাতে সুপেয় পানি বোতল বিতরণ করছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মীরা। আজ শনিবার দুপুরে ঢাকা মহানগর দক্ষিণের মুগদা থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে চলমান তীব্র তাপ প্রবাহে অতিষ্ঠ নগরবাসীর মানুষের মধ্যে মুগদা বিশ্ব রোড আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে বিশুদ্ধ খাবার পানি এবং স্যালাইন বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এ জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদার, সহ-সভাপতি মনির হোসেন মিধা, সিনিয়র যুগ্ম সম্পাদক দেলার হোসেন রিন্টু, যুগ্ম সম্পাদক কাজী মহিউদ্দিন মহি, দপ্তর সম্পাদক সাইদুল ইসলাম পলাশ, ওয়াহিদুল আলম চৌধুরী সজীব, সানোয়ার হোসেন, মুগদা থানা স্বেচ্ছাসেবক দলের সব পর্যায়ের নেতৃত্ববৃন্দ। সংক্ষিপ্ত বক্তব্যে ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহিরুদ্দিন তুহিন বলেন, কয়েকদিন ধরে প্রচণ্ড গরমে মানুষের কষ্ট বেড়েছে, বিশেষ করে খেটে খাওয়া মানুষ এবং শ্রমিকদের কষ্ট সীমাহীন। রাজনৈতিক দলের নেতাকর্মীরা এ অবস্থায় বসে থাকতে পারে না। রাজনীতির প্রধান উদ্দেশ্য হল জনসেবা করা। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপির লজ্জা পাওয়া উচিত বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশকে নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপির লজ্জা পাওয়া উচিত। কালো চশমা পরা বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পায় না বলেও উল্লেখ করেছেন তিনি। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো বিদেশি শক্তির প্রভাব ছিল না। জাতীয় পার্টি কোন চাপে নির্বাচনে এসেছে সেটি সেই দলই পরিষ্কার করতে পারবে। এর আগে শনিবার জাতীয় পার্টির মহাসচিব জি এম কাদের বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তিনটি প্রভাবশালী দেশের চাপ ছিল। ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধুর পরিবারকে নিশ্চিহ্ন করতেই পঁচাত্তরের পনেরো আগস্টে হত্যাকাণ্ড খুনিদের মদদ দিয়েছে জিয়া মোশতাক চক্র। এর মধ্য দিয়ে দেশে বঙ্গবন্ধু কুচক্র ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়। শেখ হাসিনা দেশে ফিরে হত্যা কুষড়যন্ত্রের রাজনীতি বন্ধ করে উন্নত এবং অগ্রগতির ধারা সূচিত করেন। বর্তমান সরকারের ধারাবাহিকতায় স্থিতিশীল পরিস্থিতিতে দেশে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে। চট্টগ্রামে চলছে আটচল্লিশ ঘন্টার পরিবহন ধর্মঘট। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের শিক্ষার্থীদের দেয়া আগুনে পুড়ে যাওয়া বাসের ক্ষতিপূরণ এবং বাসে অগ্নিসংযোগকারীদের গ্রেপ্তার সহ চার দাবিতে চট্টগ্রামে গণপরিবহন মালিক শ্রমিকদের আটচল্লিশ ঘন্টা ধর্মঘট চলছে। বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকা এই অবরোধ শুরু হয়েছে রোববার ভোর ছয়টা থেকে। রাস্তায় বাসসহ বিভিন্ন গণপরিবহনের সংখ্যা স্বাভাবিকের চেয়ে কম। এছাড়াও তিন পার্বত্য জেলা কক্সবাজার, চট্টগ্রাম এবং উপজেলাগামী রুটেও বাস চলাচল বন্ধ আছে। এই পরিস্থিতিতে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। মোড়ে মোড়ে বিভিন্ন গন্তব্যমুখী মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে স্কুল কলেজগামী শিক্ষার্থীরা। এর আগে বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক ও শ্রমিক ঐক্য পরিষদ সভায় শনিবার সাতাশে এপ্রিল এই ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়। চার দফা দাবিগুলো হল: সড়ক দুর্ঘটনার পর প্রভাবশালী মহলের হস্তক্ষেপ বন্ধ, সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়াই পরিবহন শ্রমিকদের গ্রেপ্তার বন্ধ, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মহাসড়ক এবং সড়কে অনুমোদিত যান চলাচল বন্ধ এবং পুড়িয়ে ফেলা বাসের ক্ষতিপূরণ ও অগ্নিসংযোগকারীদের গ্রেপ্তার। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আগামী এগারোই মে পর্যন্ত চুয়েট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে উপাচার্য। শুক্রবার ছাব্বিশে এপ্রিল বিকেলে চুয়েটের সিন্ডিকেটের জরুরি সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে শিক্ষার্থীদের হলত্যাগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এ সময় একাডেমিক কার্যক্রম বন্ধ থাকলেও শিক্ষার্থীরা হলে অবস্থান করতে পারবেন।